nabanna scholarship 2024। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যারা এখনও টাকা পাও নাই এবং কি অনেকে তোমরা আসো রেনুয়াল কীভাবে করবে সেই প্রসেস নিয়ে আজকে আলোচনা করব এবং তোমাদের পিডিএফ সহ দেখাবো এবং তার সাথে কী কী ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ A to Z তথ্য তোমাদের এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো রেনুয়াল প্রসেসটা তোমরা পেয়ে যাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। তো চলো আমি স্টার্ট করি। তো তার আগে বলবো, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি এরকম আপডেট প্রতিনিয়ত পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তার আগে বলবো, যদি ভিডিওটা মনে হয় একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে আমি স্টার্ট করি। দেখো, তোমাদের আমি একটা কথাই বলবো, যারা জুলাই মাসে এখনও টাকা পাও নাই সেক্ষেত্রে তোমরা কবে নাগাদ টাকা পাবে? দেখো, তোমাদের যেহেতু তোমরা জুলাই মাসে টাকা পাও নি বা অনেকে টাকা পেয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের আগস্ট মাসের প্রথম সপ্তাহে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে অনেকে তোমরা প্রশ্ন করতেছো যে আমরা এখন টাকা পাইনি, আমরা কি পাবো 3 মাস, 4 মাস, 8 মাস, ঠিক আছে, এরকম তোমাদের আন্ডার প্রসেস মানে বিভিন্ন সমস্যায় তোমরা পড়ে আসো। সেক্ষেত্রে তোমাদের যেহেতু ফান্ড অ্যাভেলেবল শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমরা কিন্তু 10,000 টাকা পেয়ে যাবে নবান্ন স্কলারশিপে। সে নিয়ে টেনশন করো না। আর আমি তো প্রতিনিয়ত তোমাদের আপডেটগুলো জানাচ্ছি কী করতে হবে কী করতে হবে না। অবশ্যই যাদের আন্ডার প্রসেস আছে সেক্ষেত্রে তোমরা কিন্তু অতি শীঘ্রই তোমাদের এই আগস্ট মাসের প্রথম সপ্তাহে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো যাদের অ্যাপ্লিট আছে তোমাদের আন্ডার প্রসেস হবে, তারপরে তোমরা টাকা পেয়ে যাবে। এবং তার সাথে যাদের রিসাবমিট আছে অবশ্যই তোমাদের রিসাবমিটটা হাঁটাইতে হবে। রিসাবমিট যখনই হাঁটাবে তখনই তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তোমাদের যেহেতু তোমাদের প্রসেসিং হয়ে গেছে এবং প্রসেসিং হওয়ার পরে তোমাদের যে ডকুমেন্টসটা প্রবলেম দিচ্ছে সেই ক্ষেত্রে তোমরা সেটা সংশোধন করেও 100% তোমাদের ব্যাংকে টাকা ঢুকে দেবে। তো তোমরা আগস্ট মাসের প্রথম সপ্তাহে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে যারা যারা টাকা পাওনি। তো এবার আমি শুরু করব যে তোমরা রেনুয়াল কীভাবে করবে, রেনুয়াল প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। চলো তাহলে আমি স্টার্ট করি। তোমরা দেখে নাও যে ফর্মটা কীরকম, তোমাদের পিডিএফটা এবং কী কী ডকুমেন্টস আছে। চলো স্ক্রিনে দেখে নাও। তো তোমরা স্ক্রিনে দেখে নাও, এটাই হচ্ছে তোমাদের 1 নম্বর তোমাদের যে নবান্ন স্কলারশিপে তোমাদের কিন্তু পিডিএফ। এবার প্রশ্ন যাচ্ছে এখানে শুধু নবান্ন স্কলারশিপ না, এখানে আমার কাছে উত্তরকন্যা স্কলারশিপেরও তোমাদের পিডিএফ আছে আমার কাছে। নবান্ন স্কলারশিপ এবং কি উত্তরকন্যা স্কলারশিপের একটু আলাদা আছে, তোমাদের যা এখানে নামগুলো আলাদা আছে, সম্পূর্ণ প্রসেস কিন্তু তোমাদের একই আছে। এবার কোথায় কী করতে হবে সম্পূর্ণ আমি জানাচ্ছি। আর অবশ্যই বলবো তোমরা এই ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দাও, আর যারা রেনুয়াল করবে তোমরা কিন্তু এ টু জেড দেখো, তবে তোমরা বুঝবে। তো চলো আমি স্টার্ট করি। তো তোমাদের প্রথমত যে পেজটা আছে, এই যে পেজটা, প্রথম পেজটা তোমাদের কিন্তু দিতে হবে না, অর্থাৎ জমা দিতে হবে না। এই পেজের মধ্যে তোমাদের কিছু ইনফরমেশন আছে। এই ফর্মের মধ্যে প্রথম যে পেজটা, এখানে তোমাদের কিছু ইনফরমেশন দেওয়া আছে, তোমরা কি কি কাগজপত্র জমা দিবে বা তোমাদের কি কি প্রয়োজনীয় কাগজপত্র এখানে লাগবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে এখানে ডিটেলসে দেওয়া আছে, তোমরা স্ক্রিনে দেখে নাও। এবং তার সাথে তোমাদের আমি ফর্মটা জানাচ্ছি, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু পুরো ডিটেলসে দেওয়া আছে কি কি তোমাদের লাগবে। তো প্রথমত তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা, ঠিক আছে, দেখো এখানে প্রথম পয়েন্টে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম আছে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা কোথায় পাচ্ছ, তোমরা এই ফর্মটা কোথায় পাবে? এই ফর্মটা আমার কাছেই আছে। দেখেন এখানে নিচে প্রথম ফর্মটা, এই যে প্রথম ফর্ম এখানে তোমাদের এটা পরবর্তী আমি কীভাবে ফিল আপ করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তোমাদের কিন্তু তিনটা ফর্ম এখানে আছে, এই একটা ফর্ম, তারপরে নিচে আরেকটা ফর্ম আছে এখানে দেখো, তারপরে আরেকটা লাস্ট আমাদের এমএল এর যে ফর্মটা, ঠিক আছে। এই তিনটা ফর্ম কিন্তু অবশ্যই তোমাদের লাগবে, অর্থাৎ এই পিডিএফটা অবশ্যই প্রত্যেকেই লাগবে, কারণ তোমাদের এটা রেনুয়াল করো আর অনলাইনে আবেদন করো, অবশ্যই তোমাদের এটা ফিল আপ করে তোমাদের জমা দিতে হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু তিনটা ফর্ম এখানে অলরেডি, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড, হ্যাঁ 1 2 3, এই তিনটা ফর্ম এখানে কিন্তু এই পিডিএফে আছে। এবার তার সাথে আর কি লাগবে তোমাদের বেসিক যে লাগবে, এখানে 4 নম্বরে দেখুন, হ্যাঁ তোমাদের কিন্তু শেষ পরীক্ষার মার্কশিট, অর্থাৎ এখন যে ক্লাসে পড়ো, ঠিক আছে, ধরে নাও ক্লাস 12-এ পড়ো, তোমাদের অবশ্যই ক্লাস 11-এর মার্কশিটটা লাগবে, ঠিক আছে। হয়তো কলেজে যদি সেকেন্ড ইয়ারে পড়ো, এবার ফার্স্ট ইয়ারে তোমাদের মার্কশিটটা অবশ্যই লাগবে। তোমরা ফার্স্ট ইয়ারে করছো, সেক্ষেত্রে 50% আসে কিনা অবশ্যই তোমাদের মার্কশিট লাগবে। এবং তার সাথে তোমাদের বর্তমান কোর্সের ভর্তি রসিদ, অর্থাৎ তোমরা যে ক্লাসে পড়াশোনা করো, তোমরা কি পড়াশোনা রেগুলার আসে কিনা, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই ভর্তি রসিদ দেখাইতে হবে। তারপরে তোমাদের 6 নম্বরে দেখো কি আছে এখানে, তোমাদের এ ক্যাটাগরি, অর্থাৎ তোমাদের বিডিও, ঠিক আছে, একটা বিডিওর একটা ইনকাম অবশ্যই লাগবে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার এখানে আরও প্রশ্ন আছে, যারা ক্লাস 10-এ কোনো কারণে তোমরা 50% তুলছো, কোনো কারণে তোমরা অ্যাপ্লাই করো নাই, সেক্ষেত্রে তোমাদের এবছর ক্লাস 11 যখন পাস করছো, সেক্ষেত্রে তোমাদের নম্বর 70, 80 বা 90%ও যদি থাকে, অবশ্যই তোমরা কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করতে পারবে না। তোমাদের প্রত্যেকেই তোমাদের কিন্তু রেনুয়াল করতে হবে, নবান্ন স্কলারশিপ করতে হবে। এবার তোমাদের একটা অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, কেন যে আমি কোনো কারণে আমার একটা অসুবিধা ছিল, সেক্ষেত্রে আমি ক্লাস 10-এ আমি অ্যাপ্লাই করতে পারিনি, আমার সমস্যা ছিল, সেক্ষেত্রে তোমরা অবশ্যই সেই অ্যাপ্লিকেশনটা কীভাবে লিখবে পরবর্তী ভিডিও মেনশন করে দিব। আশা করি প্রসেসটা বুঝতে পারলাম। ক্লাস 10-এ করোনায় জানো না, সেক্ষেত্রে ক্লাস 11-এ নম্বর আসে, সেক্ষেত্রে তোমরা এখন ক্লাস 12-এ পড়াশোনা করো, তোমরা রেনুয়াল করবে, অবশ্যই তোমাদের যদি 60-70% থাকে, অবশ্যই তোমাদের কিন্তু রেনুয়াল করতে হবে। কি রেনুয়াল করতে হবে? নবান্ন স্কলারশিপ। এবার যদি 50%ও থাকে, অবশ্যই তোমাদের নবান্ন স্কলারশিপ আবেদন করতে পারবে। এবার প্রশ্ন আছে, যদি তোমাদের কোনো কারণে 60% প্লাস তুলছো ক্লাস 10-এ, হ্যাঁ, তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ করো নাই, কারণ তোমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপ তোমাদের অনলাইনে আবেদন হয়, কিন্তু তোমরা করো নাই, সেই ক্ষেত্রে ক্লাস 11-এও তোমাদের হয়তো 50% বা 60% কম বা 60% বেশি, তোমরা কোন স্কুলে আবেদন করবে? তোমাদেরও কিন্তু সেম টু সেম, কারণ বিগত বছরে ক্লাস 10 যেহেতু তোমরা করো নেই তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, সেক্ষেত্রে এবছর কিন্তু তোমাদের নবান্ন স্কলারশিপ তোমরা প্রত্যেকে পাবে, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবে না, কারণ তোমরা যেহেতু ক্লাস 10-এ অনলাইনে আবেদন করো নি, সেক্ষেত্রে তোমরা কিন্তু এবছর ক্লাস 12-এ নবান্ন স্কলারশিপ পাবে। আশা করি প্রসেস বুঝতে পারলাম। তোমাদের এই হলো তোমাদের আপডেট, ঠিক আছে। তোমাদের নিজস্ব একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, তোমাদের কি লাগবে এখানে কিন্তু তোমাদের একটা ফটো লাগবে, ঠিক আছে, অবশ্যই তোমাদের ফটো লাগবে, হ্যাঁ। আর তার সাথে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস এখানে তো আছে অলরেডি, হ্যাঁ, এখানে দেখে নাও।
ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, তারপর এগুলো কিন্তু আমি ডিটেলস আর একটা ভিডিও আপলোড করবো, তোমরা কীভাবে কী করতে হবে। এবার হয়তো তোমরা অনেকেই রেনুয়াল করছো, অর্থাৎ বিগত বছর আবেদন করছো, তোমাদের সেম প্রসেস, এবার কোনো প্রসেস আপডেট করা হয়নি, সেম প্রসেসে এই বছরও তোমরা কিন্তু আবেদন করবে এবং সেম টু সেম ডকুমেন্টস লাগবে। সেক্ষেত্রে যদিও তোমাদের মনে হয় কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাবে, আমি তো বিগ আপডেটগুলো জানাবো, ঠিক আছে? তো সেখানে আমি শেষ করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।